এই মুহূর্তে আমি আছি টিএসসিতে। টিএসসিতে এখন পর্যন্ত এই ত্রাণ সংগ্রহের কার্যক্রম চলছে। আমি দেখাবো যে কি পরিমাণ ত্রাণ এখন পর্যন্ত সংগ্রহ হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি। এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলোর মধ্যে ত্রাণ রয়েছে। আমি এই পাশটা দেখানোর চেষ্টা করি। এই বস্তাগুলা খোলা হচ্ছে, খুলে এগুলা সাইজ করা হচ্ছে। এখানে প্রত্যেকটা রুমে রুমে ত্রাণ সংগ্রহের কাজ চলছে।
ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ভলেন্টিয়ার
আমি যদি ভিতরে দেখানোর চেষ্টা করি,
ওখানে ছিলাম, আমার ভলেন্টিয়ার খুঁজতেছিল, খাই নাই। নাম কি? নাম হলো চৈতি। এখানে আছে কিনা বের হয়ে গেছে।
ভাই
ভাই আপাতত আমাদের সাংবাদিক এলাও না, মিডিয়া বন্ধ আছে, মিডিয়া একটু বন্ধ আছে, মিডিয়া বন্ধ ভাই, একটু পরে, একটু পরে ভাই জিমনেশিয়ামে যান, ওইখানে আরো বেশি কার্যক্রম চলতেছে।
আমি তো স্টুডেন্ট মানুষ ভাই, দেখেন বন্ধ আছে। কতক্ষণ পরে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে আসলে ওনারা যে কাজের যে পরিমাণ চাপ, তারা এখন জার্নালিস্ট অ্যালাউ করছে না। আমি যদি দেখানোর চেষ্টা করি, এখানে হিউজ পরিমাণ যে রিলিফ সেটা বারান্দায় রাখা হয়েছে, টিএসসির বারান্দায়। রুমে আর জায়গা হচ্ছে না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিডি ক্লিনের যেসব কর্মী আছে, স্বেচ্ছাসেবক আছে, তাদেরকে এখানে ডেকে আনা হয়েছে, যেহেতু এখানে অনেক ভলেন্টিয়ার প্রয়োজন। এখানে বিডি ক্লিনের যে স্বেচ্ছাসেবক রয়েছে তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কিভাবে কি করতে হবে। এখানে অনেক অনেক স্বেচ্ছাসেবক প্রয়োজন, সেই জন্য এখানে বিডি ক্লিনের কর্মীদেরকে আনা হয়েছে। আমরা এই দিকটা দেখানোর চেষ্টা করি। এদিকেও অনেক হিউজ পরিমাণ যে রিলিফ রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে পানির বোতল রয়েছে, পানির বোতল সব এইখানে এনে রাখা হয়েছে।
আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ পানির বোতল এখানে রয়েছে। তারপরে আমরা বাইরে যে দৃশ্যটি দেখেছি সেটা হচ্ছে যে কাপড় সংগ্রহের কাজ, সেটা রাজু ভাস্কর্যের নিচে আমরা অনেক কাপড় দেখতে পেয়েছি। তো এখানে হিউজ পরিমাণ রিলিফ রয়েছে। সো টিএসসি থেকে ত্রাণ সংগ্রহের যে কার্যক্রম সেটা এখনো সম্পূর্ণরূপে চলছে। এখানে বিডি ক্লিনের কর্মীরা শপথ নিচ্ছে।
আমাদের আশেপাশে কেউ যেন যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে বিষয়ে সচেতন করিব। সাংবিধানিক দায়িত্ব পালন করিব। প্রচলিত সকল আইন মানিয়া চলিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবা করিতে পারি।
তো আমরা দেখেছি যে এই স্বেচ্ছাসেবক যারা আছেন তারা শপথ নিচ্ছে। সো সব মিলিয়ে যে বলা যায় যে টিএসসিতে যে পরিমাণ ত্রাণ সংগ্রহ হয়েছে সেটা মানে আগে কেউ সেটা ভাবেও নাই যে এত পরিমাণ ত্রাণ সংগ্রহ হবে, এবং এই ত্রাণ যে তারা ঠিকঠাক করবে, প্যাকেজিং করবে, সেই জন্য তারা বিভিন্ন জায়গা থেকে লোকজন অথবা স্বেচ্ছাসেবক ডাক দিচ্ছেন। এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি যে বিডি ক্লিন থেকে অনেক অনেক স্বেচ্ছাসেবক এসেছেন এখানে সহযোগিতা করতে। সো টিএসসি থেকে এটাই ছিল ত্রাণ সংগ্রহের, বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ সংগ্রহের সর্বশেষ খবর।